আজকের প্রশ্ন কিছুটা এরকম যে প্রিয়জন আগে ভীষণ ভালোবাসতো, এখন আর ভালোবাসছে না, কারণ এখন হঠাৎ করে সে ইগনোর করতে শুরু করেছে। সে মেসেজের রিপ্লাই দিচ্ছে না, সে কলের রিপ্লাই দিচ্ছে না, সে আগের মতন কোনো রকম কথাও বলছে না, সে পুরোপুরি কথা বন্ধ করে দিচ্ছে। এই মতো অবস্থায় কি করা উচিত, কি করলে সে আগের মতন আবার ঠিকঠাক হবে? তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, আর হ্যাঁ সাথে সাথে দেখো এই পেছনে একটা ব্যাকগ্রাউন্ড এসেছে নতুন, এটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের মনে হয় যে ভিডিও ভালো বানিয়েছি। চলো শুরু করছি মেন ভিডিও। প্রথম ভুল, সম্পর্কের শুরুর দিন থেকে আজ অবধি হিসাব করে এটা দেখে নাও যে সম্পর্কের যে দায়িত্বটা পুরোটা তুমি নিজের ঘাড়ে চেপে চাপিয়ে নিয়েছো। সম্পর্কের মধ্যে সে কতটা ইনভলভ হয়েছে এখন একবার ভেবে দেখো তো, সে কিন্তু ইনভলভ নেই, পুরোপুরি ইনভলভ তোমার। তুমি রাগ করছো, সে একবারের জন্য কিন্তু মানাতে আসেনি। তুমি কষ্ট পেয়েছো, সে কিন্তু কষ্টের ভাগিদার হতে আসেনি। তুমি দুঃখ পেয়েছো, সে কিন্তু দুঃখের ভাগিদার হতে আসেনি। তুমি প্রবলেমে পড়েছো, সে কিন্তু প্রবলেমে ঝাঁপাতে আসেনি। যা করেছো এগুলোর তুমি করেছো। সে রাগ করেছে, তুমি মানাতে গেছো। সে কষ্ট পাচ্ছে, তুমি তাকে মানাতে গেছো, তাকে সাহারা দিতে গেছো। নানান কিছু শুধুমাত্র তুমি করছো। সম্পর্কের ভালো, সম্পর্কের খারাপ, সম্পর্ক কিভাবে টেকাবে, সম্পর্ক কিভাবে টেনে নিয়ে যাবে, সম্পর্কের প্রত্যেকটা জিনিস শুধুমাত্র তুমি মেনটেন করে রেখেছো। সে কি করছে? সে কিচ্ছু করছে না, কারণ সম্পর্কের পুরো দায়িত্বটা তোমার ঘাড়ে। তুমি চালালে সম্পর্ক চলবে, তুমি না চালালে সম্পর্ক চলবে না। এটা হচ্ছে মেন ব্যাপার। এবার একটা জিনিস ভেবে দেখো যে যেই মানুষটা সম্পর্কের থেকেও নিজেকেও ফ্রি করে রেখেছে, সেই মানুষটা অন্য কারো কাছে যাবে না যেখানে সেই মানুষটার কিছুটা রোল প্লে করার থাকে? যাবেই তো, কারণ তুমি সেই মানুষটাকে কিছু করতেই দিচ্ছ না। সেই মানুষটাকে যে চালাতে হবে সম্পর্কটা, তার ঘাড়ে কোনো রকম চিন্তাই নেই, ভাবনাই নেই, সব দায়িত্ব তোমার, তুমি করবে সব কিছু। তাহলে কেন সেই মানুষটা তোমার সাথে এই ব্যবহারটা করবে না? সে ইগনোর করছে, কারণ কি? ও জানে যে যতই আমি ইগনোর করি ততই এই মানুষটা আমাকে গিয়ে বারবার খোঁচাবে, বারবার আমাকে মেসেজ করবে, বারবার কল করবে, কারণ ও আমাকে ভালোবাসে। ও এতটা পরিমাণ ভালোবাসে যে সম্পর্কের পুরো দায়িত্ব ও নিয়ে নিয়েছে। বুঝতে পেরেছো তো? এই কারণে কিন্তু সেই মানুষটা তোমাকে ইগনোর করা স্টার্ট করেছে, কারণ ও জানে আমি যত ইগনোর করি ও আমার কাছে আসবে, আর এইদিকে আমি আর একজনের সাথে চক্কর চালিয়ে যাব। ওর একদিক থেকে দুটি ফুল হয়ে গেল, একটা তো হাতে রয়েছেই, ওটা চলে গেলে এটার সাথে আবার ঘুরবো, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় করে রেখেছে। তাই আজকের দিন থেকে এই সম্পর্কের দায়িত্বগুলো পালন করা বন্ধ করে দাও, ওকেও কিছুটা দায়িত্ব নিতে দাও। কারণ ও যখন দেখবে যে এইবার থেকে তুমি আর ওকে মানাতে যাচ্ছ না, তুমি আর ওকে বোঝাতে যাচ্ছ না, তুমি আর ওর কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে যাচ্ছ না, সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে বুঝতে পারবে। কিন্তু এই সময়টাতেই তোমরা বড় ভুল করে ফেলো যে এই যে তুমি আমার কথা মতন এটা করলে, সেটা তুমি মন থেকে করো না, তোমার ভেতর থেকে সেই চেঞ্জটা আনতে হবে, সেই পরিবর্তনটা আনতে হবে যে না আমি করব না, ও হাজার কিছু করে যাক তাও আমার মনের ভেতর কোনো রকমের পরিবর্তন আসবে না ওর জন্য। ও যে এত কিছু করছে, আমাকে ইগনোর করে যাচ্ছে, আমিও এবার থেকে ইগনোর করব। ও আমার থেকে দূরত্ব বজায় রাখছে, আমিও দূরত্ব বজায় রাখবো। আমার কষ্ট হচ্ছে, এটা আমি কিন্তু মন থেকে করব, আমি শুধু লোক দেখানো করব না। যদি লোক দেখানো করি তাতে কোনো কাজ হবে না, এটা মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট, সম্পর্কের শুরুর দিন থেকে যখন সেই মানুষটাকে তুমি পেয়েছিলে তোমার কাছে, তোমার হাতের নাগালে, তখন তখন তুমি কি করেছিলে? তখন থেকে তুমি একটাই কাজ করেছিলে যে তাকে সব ক্ষেত্রে বাধা দিতে শুরু করেছিলে, করেছিলে তো, তাকে আটকে রাখতে শুরু করেছিলে। তুমি শুধু আমার, তুমি আর কারো কাছে যাবে না, কারোর সাথে কথা বলবে না, তুমি এখানে যাবে না, ওখানে যাবে না, সেখানে যাবে না, কারোর সাথে সম্পর্ক যাতে তোমার না থাকে। কিন্তু একটা জিনিস ভেবে দেখো, তুমি যেদিন থেকে ওর সাথে সম্পর্কে এসছো, তার আগে কি ও কারোর সাথে সম্পর্কে যায়নি? বা ও আর কি কোনো বন্ধু পাতায়নি? বা ওর ফ্যামিলিতে আর কোনো মেম্বার নেই? আছে না, তোমার আগেও ছিল। এবার তুমি যদি সম্পর্কে আসার পর থেকে পুরোপুরি ওকে সেপারেট করে দাও, ওর মনে হবে না যে আমি দমবন্ধ লাগছে আমার? ওকে এমনভাবে চেপে ধরছো, ওর মনে হবে না যে আমাকে এটা করতে দিচ্ছে না, ওটা করতে দিচ্ছে না, সেটা করতে দিচ্ছে না, কিন্তু আমি তো সম্পর্কে আগে এই জিনিসগুলো করতাম, আমি তো আগে সম্পর্কে এরকমভাবে থাকতাম, ওই রকমভাবে থাকতাম, এর সাথে কথা বলতাম, ওর সাথে কথা বলতাম। এখন যখন আমার এটা হচ্ছে তখন আমি আর ওর সাথে কথা বলবো না, এখন আমি ওকে ইগনোর করব, আগের মতন করে থাকবো। হবে তো মনে, তোমার নিজের কি মনে হতো? তোমাকে যদি কেউ এরকম করতো তোমার নিজের মনে হতো না যে আমার আর ভালো লাগছে না, আমি আবার অন্য কাছে থাকতে চাই? ঠিক এটাই কিন্তু হচ্ছে, এই কারণে সে ইগনোর করছে আর তুমি ভালোবাসার ভিক্ষা চাইছো। তাই আজকের দিন থেকে তাকে ফ্রি করো, তাকে খুলে দাও, দেখবে সেই মানুষটা ঠিক তোমার কাছে আবার ফিরে আসবে। থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্টে এটাই আসে যে অনেক সময় দেখা যায় যে সম্পর্কে থাকা মানুষটা যখন নানান রকম দিকে নানান রকম কাজ করে, তখন আর একজন সম্পর্কে থাকা মানুষ তাকে একদম অন্ধের মতন বিশ্বাস করতে থাকে, ওর যা করছে সব ঠিক, আর বাদবাকিরা যা বলছে সব ভুল। হয়তো তোমাকে তোমার বন্ধু এসে বলে গেল যে তোর বয়ফ্রেন্ডকে কিন্তু দেখলাম অন্য একজনের সাথে ঘুরছে, তুমি ভাবলে যে না, এ তো হতেই পারে না, ও তো অন্য কোনো বন্ধুর সাথে হয়তো ঘুরতে পারে বা রাস্তায় কাউকে দেখেছে হয়তো হতে পারে, এরকম ভেবে নিচ্ছ। কিন্তু আমি বলবো যে সম্পর্কে থাকার সময় তোমার চোখে যদি পড়ে যে ও কারোর সাথে ঘুরছে, কারোর সাথে কিছু করছে, সেটাকে একবার হলেও নক করো। কারণ বিশ্বাস ভালো, আমি একজনকে বিশ্বাস করি, কিন্তু অন্ধের মতন বিশ্বাস করা ভালো নয়। অন্ধের মতন যদি একবার বিশ্বাস করতে শুরু করে দাও, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ঠকিয়ে দিয়ে চলে যাবে। কারণ এই জায়গাটা থেকেই কিন্তু তোমার ইগনোরটা স্টার্ট হচ্ছে। হিসাব করে দেখো, যখন থেকে সেই মানুষটা দেখেছে যে তুমি অন্ধের মতন তাকে বিশ্বাস করে গেছো, তোমার কিন্তু বিশ্বাসের সে ফায়দা লুটেছে। তুমি যে বিশ্বাস করেছো যে আমি ওকে বিশ্বাস করি, ও কিছু করবে না, এই সুযোগটা নিয়ে কিন্তু ও আরেকজনের সাথে সম্পর্ক তৈরি করছে, আরেকজনের সাথে ঘুরে বেড়াচ্ছে, তুমি কিন্তু কিছু করতে পারছো না। ও যে তোমাকে ইগনোর করছে এখন, তোমার কি করণীয়? হাত গুটিয়ে বসে থাকা আর কান্নাকাটি করা, এটাই তো। এটা আজকের দিনে দাঁড়িয়ে হতো না যদি তুমি অন্ধের মতন বিশ্বাস না করতে। তুমি যদি তাকে হাতের কাছে রাখার চেষ্টা করতে, তাকে বোঝার চেষ্টা করতে, বা তার সাথে কলে সাপোর্টে থাকতে যে হ্যাঁ ঠিক আছে তুমি কি করছো, ঠিক আছে আমার সাথে একটু কলে থাকো, অসুবিধা নেই তো, আমি তো তোমাকে ডিস্টার্ব করছি না, তুমি যেখানে খুশি যাও, আমার সাথে কলে থাকো, তাহলে সমস্যাটা মিটে যেত, ঠিক আছে? তাই অন্ধের মতন বিশ্বাসটা আজকের থেকে বন্ধ করে দাও। হয়তো এই সম্পর্ক থাকবে না, অন্য সম্পর্কে আসবে, কিন্তু এই জায়গাটা মনে রাখবে। কারণ এখানে যদি তুমি অন্ধের মতন আবার বিশ্বাস করতে শুরু করো, তুমি নিজে পস্তাবে, নিজে ঠকবে। ফোর্থ পয়েন্ট, সবসময় আমরা যখন সম্পর্কে আসি একটা জিনিসই আমাদের মাথায় থাকে যে ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে না তো, ও আমাকে কষ্ট দিয়ে চলে যাবে না তো, ও অন্য কারোর সাথে সম্পর্ক করে নেবে না তো। এই জিনিসটা ভাবা বন্ধ করে দাও। সম্পর্কে যখন আছো সেই মানুষটার উপর একটু ভরসা রাখো যে হ্যাঁ আমি ওকে যেই জিনিসটা দিচ্ছি বা যেমনভাবে ভালোবাসা দিচ্ছি ও আর কারো কাছে যাবে না, ও পুরোপুরি আমার কাছেই থাকবে। ও শুধুমাত্র যখন আমার, আমার ওকে বেঁধে রাখতেও হবে না, ওকে আমাকে কারো কাছ থেকে আড়াল করে রাখতে হবে না। আমি শুধু ওকে গাইড করবো যে খারাপেরটা খারাপ বলবো, ভালোরটা ভালো বলবো। ওর লাইফে যখন আমি আছি আমার কিছুটা রোল প্লে করতে হয়, সেই জায়গাটুকুনি আমি করব। ওকে যখন গাইড করার দরকার আমি করব, ওকে কিছু বোঝানোর দরকার আমি বোঝাবো, কিন্তু এতটা করব না যেখানে ও ছেড়ে চলে যাবে এরকম ভাবতে হয় আমাকে, না।
আমার এরকম করার কোনো দরকারই পড়বে না, তাহলে সেই মানুষটা থাকবে, তাহলে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে, ইগনোর করবে না। আর তুমি যদি ওকে বারবার এটা বোঝাতে থাকো যে তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমার কি হবে, তাহলে কিন্তু সত্যি সত্যিও তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। কারণ ও জানে যে ও ইগনোর করলে তুমি ছটপট করবে, আর ওই ছটপটানিটা দেখলে ওর মজা লাগবে, ঠিক আছে? তাই জন্য আজকের থেকে বলছি এই জিনিসগুলো বন্ধ করে দাও, এই যে ভুলগুলো করছো সেই ভুলগুলো বন্ধ করে দাও। আজকের থেকে যদি তুমি এই ভুলটা না করা বন্ধ করে দাও, ঠিক আছে, তুমি ভুলগুলো যদি না করো তাহলে কিন্তু বেঁচে যাবে। তুমি যদি ভুলগুলো ক্রমাগত করতে থাকো, আজকে এই সম্পর্কটা হয়তো থাকবে না, কিন্তু পরবর্তী তুমি যেই সম্পর্কেই আসো না কেন সেই সম্পর্কেও কিন্তু তুমি এই প্রবলেমটার শিকারই হবে, ঠিক আছে? তাই এই চারটে ভুল নিজে করা বন্ধ করে দাও, নিজের লাইফটা ভালো থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, পেছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ এটা তোমাদের ঋত্বিকা দিদির করে দেওয়া, অনেক দিন পর এটা করতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।